ভারত মাতা কে
বক্তব্য প্রত্যাহার করতে হবে, অবিলম্বে মমতা ব্যানার্জিকে বক্তব্য প্রত্যাহার করতে হবে, অবিলম্বে মমতা ব্যানার্জিকে বক্তব্য প্রত্যাহার করতে হবে।
করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে।
এই হিন্দু বিরোধী মুখ্যমন্ত্রী mamata banerjee go back, Hindu বিরোধী মুখ্যমন্ত্রী mamata banerjee go back, Hindu বিরোধী মুখ্যমন্ত্রী mamata banerjee go back, Hindu বিরোধী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে সনাতনী সেনা লড়ছে, লড়ছে, হিন্দু বিরোধী মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে সনাতনী সেনা লড়ছে, লড়ছে, অবিলম্বে মাননীয় মুখ্যমন্ত্রীকে বক্তব্য প্রত্যাহার করতে হবে, মমতা ব্যানার্জির বক্তব্য।
Go back, go back. Go back, go back. Go back, go back. লড়ছে, লড়ছে। লড়ছে, লড়বে। করতে হবে, করতে হবে।
হিন্দু সনাতনী সেনার ডাকে শ্রী বিকাশ ঘটকের নেতৃত্বে আজকে আমরা durgapur বাঁকুড়া মোড়ে রাস্তা অবরোধে সামিল হয়েছি। এই জন্যে গত পরশুদিন বিধানসভায় রাজ্যের বিরোধী দলনেতা বিধায়ক প্রতিনিধি দল সহ মুখ্যমন্ত্রীর কাছে জানতে চান যে বাংলায় সরস্বতী পুজো বন্ধ করে দেওয়া হচ্ছে কেন, বাংলায় সরস্বতী মূর্তির প্রতিমা ভাঙা হচ্ছে কেন, বাংলায় হিন্দুরা কোনো কর্মসূচি করতে গেলে পুলিশ প্রশাসনের কাছে আবেদন গ্রহণ করলে সেই আবেদন বিভিন্ন কায়দায় বাতিল করা হয়, অথচ একটা বিশেষ সম্প্রদায়ের মানুষরা কোনো আবেদন করলে সেই আবেদন তৎক্ষণাৎ পারমিশন দিয়ে দেওয়া হয়। আমাদের প্রশ্ন, মহাকুম্ভ চলছে, সেখানে শয়ে শয়ে মানুষ, লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ সঙ্গম স্থলে পুণ্য লাভের জন্য যাচ্ছেন। হিন্দু ধর্মের আস্থা হচ্ছে ত্রিবেণী সঙ্গমে পুণ্য স্নান করলে তারা হচ্ছে একশো চুয়াল্লিশ বছর পর সেই মহাকুম্ভ হচ্ছে। আর mamata banerjee বলছেন মহাকুম্ভ নয়, ওটা মৃত্যুকুম্ভ। আমরা প্রশ্ন করতে চাই হিন্দু বিরোধী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, যিনি মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলছেন, মমতা ব্যানার্জির প্রথম ডিএনএ টেস্ট করা দরকার যে উনি হিন্দু ব্রাহ্মণ বাড়ির মেয়ে কিনা, এটা আমাদের প্রথম সন্দেহ আছে।